হ্যালো বন্ধুরা, তো তোমাদের জন্য আজ নিয়ে চলে এসেছি ঝাল ঝাল আলুর চপ। আলুর চপ কার না ভালো লাগে? তো চলো দেখো না, আমি এগুলো সব রেডি করে রেখেছি। আলুর চপের মশলা থেকে শুরু করে ব্যাটার থেকে শুরু করে সব কিছু রেডি করে আমি অলরেডি আলুর চপ ভাজছি। ভাজতে ভাজতে মনে হলো যে তোমাদের সাথে রেসিপিটা একবার শেয়ার করে দিই। তো আমি বলে দেবো কীভাবে আমি আলুর পুরটা রেডি করেছি। তার আগে দেখে নাও, এই যে শুকনো একটুখানি বেসন রাখতে হবে, আর আলুর চপটাকে হাতে করে তেপসে নিয়ে, মানে ব্যাটার পুরটাকে হাতে করে চেপটে নিয়ে, পুর বানানোর পর হাতে করে গোল আকারে চেপটে নিয়ে এরকম চামচের সাহায্যে দিয়ে কিন্তু তোমরা এর ওপরে গোটা বেসনটাকে লাগিয়ে নিয়ে সুন্দর করে গরম তেলে ছাড়লেই একদম দারুণ দারুণ, একদম স্টলে যেমন বিক্রি হয় না দোকানে, পুরো সেই রকমের টেস্টের আলুর চপ তোমরা বাড়িতেই রেডি করে সবাইকে একদম চোখ ধাঁধিয়ে দিতে পারবে। তো আমি প্রথমে বলে দিচ্ছি আলুর পুরটা আমি কী করে রেডি করলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা সমস্ত কিছু এতে লাগছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন। প্রথমে আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছিলাম, একটু মেখে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি ভালো করে ভেজে নিয়ে তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর তোমাদের কাছে যদি একটুখানি গরম মশলা গুঁড়ো থাকে তোমরা দিতে পারো, আর কাসুরি মেথি সমস্তটা অ্যাড করে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর আলুর পুরটা দিয়ে ভালো করে নেড়ে নিলেই তোমাদের আলুর পুর রেডি। আর সেই আলুর পুরটা হাতে হাতে করে গোল করে পাকিয়ে নিয়ে তেপসে নিয়ে এই শুকনো বেসনের ওপর দিয়ে মানে একটুখানি মাখিয়ে নিয়ে রেডি, ব্যাটারে ডুবিয়ে এরম করে ভেজে ফেলো। দেখো এই দেখো গরম গরম আলুর চপ, আমি হাতে ধরতেও পারছি না, এত অসাধারণ খেতে হয়েছিল যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই চপগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক আছে, আমার চ্যানেলটা তোমরা প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। Okay, bye.